সোনারপুর সেবক সমিতির পুজো এবছর পা দিল তার ৪১তম বর্ষে। এবারে তাদের অনন্য ভাবনা মাটির ঘরে মা। পুরো মণ্ডপসজ্জায় তুলে ধরা হয়েছে গ্রাম বাংলার আবহ। কাঁচা মাটির দেওয়াল, খড়ের ছাউনি, দেওয়ালে ঝোলানো হাত পাখা আর কুটির শিল্পের নানান উপকরণে গড়ে উঠেছে এক বাস্তব মাটির ঘর। সঙ্গে রয়েছে মানানসই আলোকসজ্জা, যা সন্ধে নামতেই মণ্ডপকে করে তোলে আরও বেশি আপন। শুধুমাত্র সংগঠকরা নন, এলাকার প্রতিটি বাসিন্দাই সমানভাবে অংশগ্রহণ করেন এই পুজোয়। কেউ সাজসজ্জায় হাত লাগান, কেউ ভোগের ব্যবস্থা করেন, কেউ বা থাকেন নিয়মিত সেবায়। মানুষে মানুষে মিল আর ভক্তির আবহ মিলে সোনারপুর সেবক সমিতির শ্যামাপুজো হয়ে উঠেছে এক সর্বাঙ্গীন সুন্দর উৎসব। এখানে পুজো শুধু নয়, এটা এক পরিবারের মিলন মেলা।